বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর 3 নং পর্ব নমুনা প্রশ্নের উত্তর আমরা এখানে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে 2025 সালের এবং দাখিল পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসটি। নবম দশম শ্রেণীতে যারা 25 সালে উঠেছে তাদের জন্য ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণটা শুনবে এই প্রত্যাশা রেখে আমি গত ক্লাসে 1 নং নমুনা প্রশ্ন, 2 নং নমুনা প্রশ্ন দিয়েছিলাম 60 পর্যন্ত, আজকে 61 থেকে 90 পর্যন্ত দেওয়া হবে। ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। 61 নম্বর প্রশ্নটা হলো, নিচের কোনগুলো সমষ্টি বিশেষ্যের উদাহরণ? যাক ও কাহিনী, যাক ও বাহিনী। 62 নম্বর, নিচের কোন ধনাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটেছে? থক থকে। নিপাতনের সিদ্ধ নয় কোনটি? নিপাতনের সন্ধি নয় কোনটি? গবাদি। 64 নম্বর প্রশ্ন, অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার? 4 প্রকার। মালিক অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? জমিদার শব্দটি। উচ্চারণ স্থান অনুযায়ী চ কেমন ধ্বনি? উত্তরটি হবে তালব্য ধ্বনি। 67 নম্বর, ভারতের ত্রিপুরা রাজ্যের অন্যতম দাপ্তরিক ভাষা হল বাংলা। 68 নম্বর, আমার আশীর্বাদ নিও বাক্যটি কোন কালের উদাহরণ? অনুজ্ঞা বর্তমান। 69 নম্বর, নিচের কোন বাগধারাটি অর্থের মিল নেই? কলুর বলদ। প্রত্যয় কত প্রকার? 2 প্রকার। 71 নম্বর, বাক্যের মধ্যকার একাধিক পদকে যুক্ত করতে কি বসে? হাইফেন। 72 নম্বর, চাঁদ শব্দের প্রতিশব্দ কোনটি? সোম। 73 নম্বর, এবার বাঁশিটি বাজানো হোক এ বাক্যটি কোন বাচ্যের? ভাববাচ্যের। 74 নম্বর, জমি থেকে ফসল পাই এ বাক্যে জমি থেকে কোন কারক? অপাদান কারক। 75 নম্বর, রহিম ও করিম বৃষ্টিতে ভিজছে এই বাক্যটি কোন বর্গের? বিশেষ্য বর্গের। 76 নম্বর, যেসব লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে নির্দিষ্টতা বোঝায় তাকে বলে নির্দেশক। 77 নম্বর, বসার সময় নেই তাই যেতে হচ্ছে বাক্যে তাই কোন ধরনের যোজক? কারণ। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডারকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 4 ভাগে ভাগ করা হয়েছে। অতীতের বইয়ে ছিল 5 ভাগে, বর্তমান বইয়ে 4 ভাগে। 79 নম্বর, নিচের কোনটি স্বরধ্বনি নয়? তিরোধান। নিচের কোনটি স্বরসন্ধি নয়? তিরোধান। 80 নম্বর, নিচের কোন উপসর্গটি অভাব অর্থে ব্যবহৃত হয়েছে? হা শব্দটি। 81 নম্বর, আমরা 3 ভাই বোন এ বাক্যে এটি কোন বাক্যের উদাহরণ? সরল বাক্যের উদাহরণ। 82 নম্বর, পূরণবাচক সংখ্যা কত প্রকার? 3 প্রকার। প্রফুল্ল শব্দের বিপরীত শব্দ কোনটি? বিমর্ষ। অপচয় ও অবচয় শব্দজোড়ের অর্থ কোন যথাক্রমে? ক্ষতি ও চয়ন। বাংলা ভাষায় ব্যাকরণের কারের সংখ্যা কয়টি? 10টি। ধাতুর সাথে কি যুক্ত হয়ে ক্রিয়া গঠিত হয়? প্রত্যয় যুক্ত হয়ে ক্রিয়া গঠিত হয়। ধাতুর সাথে কি যুক্ত হয় ক্রিয়া হয়? প্রত্যয় যুক্ত হয়। 87 নম্বর, 3 সংখ্যা শব্দের প্রতিশব্দ কোনটি? তে। 88, আ বর্ণের স্বাভাবিক উচ্চারণ হয়েছে কোন শব্দে? রাত। 89, বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য কয়টি সংস্থা বর্ণ রয়েছে? 10টি। 90 নম্বর প্রশ্নটা হলো, বাংলাদেশের রংপুর অঞ্চলের কোন উপভাষা ব্যবহার পাওয়া যায়? কামরূপী উপভাষার ব্যবহার পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বই থেকে আমি বাছাইকৃত প্রশ্নগুলো আলোচনা করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।